হে ব্রান, কী অবস্থা সবার? এভাবে পাটায় ভাত মেখে কখনো খেয়েছেন? না খেলে অবশ্যই খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি আজকে ভর্তা বানিয়েছি, আর ভর্তা তুলে রাখার শেষে আমি পাটায় এভাবেই ভাত মেখে খাই। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের একটা ভর্তা রেসিপি দেখাবো, চাইলে আপনারাও এভাবে করে নিতে পারেন। এখানে আমি দুটো ভর্তা করেছি, পেঁয়াজ, গোটা রসুন আর কাঁচামরিচ, তার সাথে আমি কালো জিরা দিয়ে টেলে নিয়েছি। আর এটা হচ্ছে চাপলা মাছ, এটা কড়া করে ভেজে নিয়েছি, তার সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর শুকনো মরিচ। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইটা আমি পুরোপুরিভাবে টালবো না, জাস্ট একটু ভিজা ভিজা রেখে তারপরে আমি তুলে নিব। এখানে আমি পাটায় বেটে নিব ভর্তাটা, লবণ দিয়ে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে ব্লেন্ডারের থেকে পাটায় বাটা ভর্তা কিন্তু সেই স্বাদ। আমি এখানে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, তার সাথে দুটো শুকনো মরিচও নিয়েছি ঝালটা একটু বাড়ানোর জন্য। আমি এই ভর্তাটা আলাদা করে, কালিজিরা ভর্তা যেটাকে বলে, সেই কালিজিরা ভর্তাটা আলাদা করে রাখবো। আর তার সাথে আমি কাকরোল ভর্তা করব। আমার ভর্তা এটা একটু মিহি করেই বাটবো, মিহি করে বাটলেই ভালো লাগে, যেহেতু কালিজিরা একটু দানা দানা থাকলে ভালো লাগবে না। এটা কালিজিরাটা যদি মিহি হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে। আর আপনারা প্রতিদিন খাবারের সাথে তালিকায় কালিজিরাটা রাখার চেষ্টা করবেন, কারণ কালিজিরা সকল রোগের মহা ঔষধ। প্রতিটা মানুষেরই উচিত দৈনিক কালিজিরা খাওয়া। যাই হোক, এই কালিজিরা ভর্তাটা কিন্তু খুবই মজার। অনেকেই আছে যে এখন পর্যন্ত কালিজিরা ভর্তা খায়নি, অথবা আমার ইন্ডিয়ার এক আপুই বলেছিল যে কালিজিরা ভর্তা কিভাবে করে। সেই আপুটা যদি তুমি আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই শিখে নিতে পারবা যে আমি কালিজিরা ভর্তাটা কীভাবে করলাম। অর্থাৎ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কালিজিরা এটাকে তুমি হালকা করে টেলে বেটে নিলেই তোমার ভর্তাটা রেডি। আর এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা আমার কালিজিরা ভর্তাটা কমপ্লিট। এখন বাকি যেটুকু আমি রেখেছি এটার মধ্যে আমি কাঁকরোলটাকে মিশিয়ে নেব। আর কাঁকরোলটা আমি মিহি করব না, এটা আমি একটু দানা দানা আস্তে আস্তে রাখবো, অর্থাৎ নরম করার জন্য যেটুকু, এটা হাত দিয়েও করতে পারতাম, কিন্তু যেহেতু পাটায় নিয়েছি সেজন্য আমি পোতা দিয়ে একটু নরম করে নিলাম। আর কাঁকরোল ভর্তাটা কিন্তু খুবই মজা। কাঁকরোল ভর্তায় আপনি এসব না দিয়েও শুধুমাত্র পেঁয়াজ, সরিষার তেল, লবণ হাতে ডলে চটকে আলু ভর্তার মতো যদি করেন, কাঁকরোল ভর্তা সেভাবেও মজা। আর আমি যেহেতু কালিজিরাটা টেলেছি সেজন্য একটু কালিজিরা ভর্তা মিশিয়েই ভর্তাটা বানালাম। এই ভর্তাটাও খুবই টেস্টি, যদি না খেয়ে থাকেন অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এই পর্যায়ে এসে একটু লবণ দিয়ে জাস্ট মিশিয়ে নেওয়ার জন্য এইবারে বাটবো, কিন্তু এটা আমি মিহি করব না, এইভাবে দানা দানা থাকবে। আর এই কালিজিরা ভর্তা, কি বলে কাঁকরোল ভর্তা, তারপরে বরবটি ভর্তা যদি একটু আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। একেবারে মিহি করলে কিন্তু এই ভর্তা মজা লাগে না।
যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এইভাবে যদি নিত্য নতুন ভর্তার রেসিপি বা যে কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বরিশাল থেকে, আপনি কোন জেলা থেকে কমেন্টে একটু জানাবেন প্লিজ। আমার ভর্তা কিন্তু রেডি, আর এই ভর্তাটা দিয়েই আজকে আমি ভাত খাবো। এর সাথে আমি চাপিলা মাছ আছে আর আমি ডাল ভুনা করেছি, কিন্তু তার থেকে আমার এই ভর্তাটা দিয়েই আমার আজকে দুপুরের ভাত খাওয়া হয়ে যাবে। আমি ভর্তা লাভার। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।